শীতের জন্য অপেক্ষা করে থাকি শুধুমাত্র এই শাক খাবো বলে। এই শাকটা আমার কাছে এতটা ভালো লাগে, দুপুরে গরম ভাতের সাথে আপনি যদি এই শাকটা দেন অন্য সব কিছু আমার কাছে তুচ্ছ মনে হবে। এই শাকটা কিন্তু আমি খুবই সাদামাটা করে রান্না করি, তবে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। জানি না কার কাছে এই শাকটা কেমন লাগে, তবে আমার কাছে সবচেয়ে বেস্ট শাক যদি বলেন তাহলে এটাই। এই শাকটার উপকারিতা বলে শেষ করতে পারবো না, তবে সবটা কিন্তু আমার জানা নেই। আমার কাছে শুধু এই শাকটা পছন্দ, সেই অনুযায়ী আমি খেয়ে থাকি। তবে আমি এতটুকু জানি, যাদের শরীরে আয়রনের অনেক অভাব আছে তারা কিন্তু মাস্ট এই শাকটা খেতে পারেন। এটা কিন্তু আয়রনের ঘাটতিটা অনেকটা দূর করে ফেলে। তো এত কথা বাড়াবো না, চলুন আমি রেসিপিটা কিভাবে করি সেটা আজকে আপনার সাথে খুব সাদামাটাভাবে শেয়ার করি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, তার যে অংশগুলো ছিল মানে যেগুলো আমরা ঝোঁকা অথবা লেজের মাথার অংশ থাকে সেগুলো আমি থেতো করে নেব। এগুলো কিন্তু ছোট চিংড়ি মাছ ছিল, সেজন্য সবগুলো কিন্তু নেওয়া যায় না, বাছা যায় না, সেজন্য ছোট ছোটগুলো আমি এভাবে হচ্ছে থেতো করে নেব। মানে একেবারে পেস্ট করে নিতে পারেন আপনারা পাটায়, তবে আমি থেতো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ ফালিকে ভেজে নিচ্ছি। একেবারে ভেজে হচ্ছে ব্রাউন কালার করবো না, একটু নরম করে নেব। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর চিংড়ি মাছটা প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবেন চিংড়ি মাছের সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আমার কাছে বেশ ভালো লাগে যখন চিংড়ি মাছ ভাজি। আর এই তো আমি যেগুলো থেতো করে নিয়েছি সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আবারও 1-2 মিনিটের মতো ভেজে নেব। তারপর ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি পানি যোগ করে দেবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে ছোট্ট একটি ধন্যবাদ আপনাকে আমি দিতে পারি। হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। যেহেতু বেশ কিছু আমি কাঁচামরিচ ফালি ব্যবহার করেছি আর কাঁচামরিচগুলো কিন্তু খুবই ঝাল ছিল, সেজন্য কিন্তু হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন উপরে তেল ভেসে উঠেছে এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি শাকটা অ্যাড করে দিচ্ছি। এখানে পালং শাক খুব সুন্দরভাবে আমি বেছে নিয়েছি। তারপর হচ্ছে মাঝখান দিয়ে 3-4 বার হচ্ছে কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়েও নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি। শাক কিন্তু এখানে বেশি পরিমাণ দেখা যাচ্ছে, কিন্তু এটা কমে একেবারে অল্প হয়ে যায়, মানে একবেলা কোনো রকম হচ্ছে 3-4 জন খেতে পারবে, এর থেকে বেশি কিন্তু খেতে পারবে না কেউ। তো যাই হোক, শাকটাকে এখন হচ্ছে ঢেকে দেবো প্রায় 1-2 মিনিটের মতো। আর এর মধ্যে দেখবেন শাকটা কমে একেবারে অর্ধেকের অর্ধেক চলে এসেছে। তো দেখতেই পারছেন শাকটা একবারে টেনে গিয়েছে। আর এই শাকে কিন্তু কোনো রকম পানি অ্যাড করতে হয় না, শাক থেকে কিন্তু বেশ পরিমাণ পানি বের হয়। আর যে পরিমাণ পানি বের হবে ওই পানি দিয়ে কিন্তু শাকটা রান্না করা হয়ে যায়। তো আমার কাছে এটা বেশ ভালো লাগে। এই শাক রান্না করা কোনো রকম ঝামেলা নেই, বাছতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে হচ্ছে শাক বাছার ভয়ে হচ্ছে শাকটা খেতে চান না বা ভালো লাগে না, তারা কিন্তু অবশ্যই এই শাকটা রান্না করতে পারেন। আর এই শাকটা একবার যে খাবে আমি বলতে পারি সে আরেকবারও কিন্তু এই শাকটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। বাচ্চারাও কিন্তু আমার আলহামদুলিল্লাহ এই শাকটা খুব পছন্দ করে। একবার হলো এভাবে সিম্পলভাবে রান্না করে দেখতে পারেন। তো এই তো গরম গরম একটি বাটির মধ্যে সার্ভ করেছি। আর গরম ভাত বলেন, পানি ভাতের বলেন, সব ভাতের সাথেই কিন্তু এটা খেতে বেস্ট। তো এটাই ছিল আজকের আমার খুবই পছন্দের একটি রান্না দুপুরে ভাতের সাথে। তো এই সিম্পল পালং শাক রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার হলে এভাবে রান্না করে দেখতে পারেন। যারা অন্যভাবে রান্না করেন তারা চাইলে এভাবে একটু রান্না করে দেখতে পারেন। আমি আশা করছি এটা এভাবে রান্না করলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।